তাদেরকে ভারতে নিয়ে গিয়ে বিচারের একটা নাটক দেখিয়েছিল। আমরা কি আর বিচার করতে পেরেছি? হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে কেন আমরা যেতে পারিনি? গত পরশুদিনও একটা বাচ্চাকে মারা হয়েছে, কেন আমরা এটা নিয়ে আন্তর্জাতিক আদালতে যাই না? আমাদের ফেনী নদীর পানি নিয়ে যে তুলকালাম কাণ্ড ঘটিয়েছিল গত সরকার, অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, এর বলিদানি হয়েছিল আমাদের আবরার ফাহাদ ভাই। সে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের যে নাটক আমরা দেখেছি, সেই নাটকটাকে এখনো সমাপ্ত হয়েছে? এটা হয়নি এখনো। এটা নিয়ে কেন জনগণ কথা বলেন না? ভারত আমাদের নওগাঁর ভিতরে ঢুকে ডাইরেক্ট আমাদের কৃষকদেরকে গুলি করে, এ বিষয়ে কেন আমরা কথা বলি না? কেন আমরা আন্তর্জাতিক আদালতে যাই না? ভারত এইবার আমাদের পানি দিয়ে ডুবিয়ে দিয়েছে। এটা শুধুমাত্র ভারতের কিছু নিকৃষ্টতম মিডিয়া বলছে যে এটা শুধুমাত্র এমনি ঢলের কারণে চলে আসছে। ভারত ভারতের পররাষ্ট্র থেকেও বলা হয়েছে যে এটা আমরা পানি রাখতে পারিনি সেজন্য চলে আসছে। কথাটা অ্যাবসলিউটলি ভুল এবং মিথ্যাচারে ভরপুর। অথচ জাতিসংঘ কি বলেছে? জাতিসংঘ বলেছে যে ভারতের এই পানিটা তারা ইচ্ছাকৃতভাবে দিয়েছে। আমাদের যখন পাঁচই আগস্টের সরকার পতনের পরে দেশের টালমাটাল একটা অবস্থা, পুলিশ ভয়ে চলে গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালো মতো কাজ করতে পারছে না, সারা দেশের চাঁদাবাজি রাহাজানি শুরু হয়ে গেছে। এই কঠিন মুহূর্তে যখন আমরা এই দেশ গোছানোর কাজে লাগবো, সেই সময় ভারত ষড়যন্ত্র করে এবং ইচ্ছাকৃতভাবে আমাদেরকে ডুবিয়েছে। আমি নিজেও তিন দিন ফেনীতে ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে। আমি নিজে তিন দিন এই কাজ করেছি, না খেয়ে না ইয়ে। আমি দেখেছি মানুষের কষ্টটা, আমি অনুভব করেছি মানুষের কষ্টটা। এরা এটা এই আওয়ামী লীগের কিছু দালাল এবং বিএনপির কিছু চাটুকার এবং দলবাজ এবং দখলদার, এরা এ পর্যন্ত ঠিক হয়নি, শুধরে যায়নি। আমি বলতে চাই, আমি নিজে বৈষম্য বিরোধীর হয়ে তিনটার বুলেট খাওয়া মানুষ। আমি তাদেরকে বলতে চাই, আমরা ষোলো বছরের স্বৈরাচারকে ষোলো দিনও লাগেনি আমাদের উৎখাত করতে। বিএনপিকেও আমরা বলতে চাই, যারা বিএনপি দলগতভাবে তাদের আমরা বিরুদ্ধে নই, তারা রাজনৈতিক অধিকার আছে, তারা রাজনীতি করতে পারে, এখানে আমাদের কথা বলার কোনো অধিকার নাই। এই দেশের রাজনীতি করার অধিকার সবারই আছে, সবাই করতে পারে। কিন্তু যারা দখলবাজি করছে, যারা রাহাজানি করছে, লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে বলতে চাই, আপনাদেরকে ঠেকাতে বৈষম্য বিরোধী ছাত্র কিংবা অন্য যারা জনগণ আছে, ছাত্র জনতা যারা এই অভ্যুত্থানে শরিক হয়েছিল, এদের জন্য কিন্তু পাঁচ মিনিট লাগবে না। আমরা কিন্তু পাঁচ মিনিট আপনাদেরকে ফুট ফুট করে উড়িয়ে দেবো। আপনারা গ্রাম অঞ্চলে যা শুরু করে দিয়েছেন, গতকাল গতকাল চট্টগ্রামে আমাদের রাহি রাফি ভাই রাফি ভাই এটার বিরুদ্ধে অনেক কথা বলেছেন। রাফি ভাই পাহাড় পুরুষ, চট্টগ্রামের পাহাড় পুরুষ রাফি ভাই আমাদের হয়ে অনেক কথা বলেছেন। এই কথাগুলো আমারও বলতে চাই যে আপনারা ভালো হয়ে যান, আমরা এখনো ঘুমিয়ে পড়িনি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতা এখনো ঘুমিয়ে পড়িনি, আমরা এখনো সজাগ আছি। আপনারা যদি আবারও দুর্নীতি করতে চান, আবারও টেবিলের নিচে দিয়ে টাকা দিতে চান, আবারও যদি ফাইল এদিক সেদিক করতে চান, কর্মকর্তারা আবারও আপনাদেরকে রুখিয়ে দেওয়া হবে।